শেষ পর্যন্ত অনিকেতের জন্যই বিপদের হাত থেকে বেঁচে গেল শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলীর কাছে খবরটা পৌঁছে দেয় অনিকেত, আর সেই গিফট বক্সে লিখে দেয় মাটনে নুনটা বেশি হয়েছে। আর এই খবরটা জানার পরেই তখনই শ্যামলী তাড়াহুড়ো করে চলে যাচ্ছে ক্যান্টিনে, কারণ কিছু একটা ম্যানেজ করতে হবে। এইদিকে অনিকেত শ্যামলীকে এইরকম একটা গিফট পাঠিয়েছে, এটা দেখার পর তো অফিসের বাকি মেয়েরা ভীষণই রাগে তেলে বেগুনে জ্বলতে থাকে আর বলে এটা কিন্তু ঠিক হচ্ছে না, সেই জন্যই ক্যান্টিনের ওই মহিলাটা আমাদেরকে ওইভাবে ভাঙচি দিচ্ছিল, এবারে পুরো কারণটা বুঝতে পারলাম। তখন অন্যদিকে ছেলেরা বলাবলি করতে থাকে যে মেয়েরা কিন্তু এই অনিকেতের ওপরে একটু বেশি ফিদা হয়ে গেছে, এটা খুব ভালো মতনই বুঝতে পারছি। তার মধ্যেই শ্যামলী তখন বলে আমি এতটা নুন বেশি দিলাম কি করে? এরপরে অনিকেত বলে কি করে বেশি নুন দিলেন সেটা চিন্তাভাবনা না করে কি করে পুরো ব্যাপারটা সামলাবেন সেটা এখন ভাবুন, কারণ হাতে কিন্তু সময় নেই, একদমই কম সময় রয়েছে। আমাদের স্যার কিন্তু খেতে চলে আসবে, বুঝতেই পারছেন স্যার যদি খেতে চলে আসে আর আপনার এই রকম রান্না খায় তাহলে কিন্তু প্রথম দিনই ইমপ্রেশন বাজে হয়ে যাবে, হয়তো অর্ডারটা হাত থেকে বেরিয়েও যেতে পারে। শ্যামলী তখন বলে কি করব এখন, কিছুই বুঝতে পারছি না। তখনই অনিকেত বলে ফ্রেশ ক্রিম, ফ্রেশ ক্রিম দিলে হবে না? তখনই শ্যামলী বলে হ্যাঁ চাইলে হয়ে যাবে। শ্যামলী মনে মনে ভাবে যেভাবেই হোক আজকে আমাকে এখানে নিজেদের কোম্পানির একটা ভালো যেভাবেই হোক ভালো ব্যবস্থা করতেই হবে। এর মধ্যে অনিকেত বলে আপনিই তো আমাকে শিখিয়েছিলেন, মনে আছে একদিন আমি রান্না করতে গিয়ে নুন অনেকটা পড়ে গেছিলো, আপনি বলেছিলেন বেশ ডুমো ডুমো করে আলু কেটে দিতে, তাতে একটু যদি ফ্রেশ ক্রিম দেওয়া যায় তাহলে নুনটা একদম কেটে যায়। এরপর শ্যামলী বলে ঠিক বলেছেন, আমি তাড়াতাড়ি করে সেই ব্যবস্থাটাই করি। এর মধ্যেই শ্যামলী তাড়াহুড়ো করে সেই ব্যবস্থা করছে। অন্যদিকে অনন্যা অফিসের এমপ্লয়ীদেরকে বলে আজকে আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করব, চলুন তাহলে সবাই মিলে ক্যান্টিনে যাওয়া যাক। এর মধ্যেই শ্যামলীর কাছে খবর আসে সবাই মিলে ক্যান্টিনে এসে গেছে খাবার খেতে। এর মধ্যেই অনিকেত বলে তাড়াতাড়ি করুন শ্যামলী, শ্যামলী তো সব কিছু করে দেয়। এরপর শ্যামলী এসে বলে স্যার আপনারা কি এখনই খাবেন? অমিতাভবাবু বলে হ্যাঁ আমি তো দুটোর সময় লাঞ্চ করি, কেন আপনি জানেন না রান্নাবান্না হয়নি নাকি? শ্যামলী বলে না না স্যার সব কিছুই হয়ে গেছে, মাটনটা এখানে এনে রেখে দিলেই হয়ে যাবে। এরপর শ্যামলী খুব সুন্দরভাবে সাজিয়ে দেয় আর মনে মনে বলতে থাকে নুনটা যেন কেটে যায়, তুমি দেখো মহেশ্বর আমরা যেন সবটা ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারি। এদিকে সংযুক্তভাবে কিছুতেই সেটা করা সম্ভব নয়, আজকেই তোমরা এইখান থেকে বিদায় নেবে, আমি আমার বয়ফ্রেন্ডকে যেভাবেই হোক এই টেন্ডারটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবই।
সবাইকে খাবার সার্ভ করে দেয় শ্যামলী। এরপরেই স্যার তো খেয়ে বলে, মাটনটা তো দারুণ হয়েছে, আমার তো সবথেকে ভালো লাগছে নুনের পরিমাণটা তুমি একদম ঠিক দিয়েছো, আমার কিন্তু দারুণ লেগেছে মাটনটা। শ্যামলী তখন বলে, স্যার আর দু পিস মাটন দিই? এরপরে স্যার বলে, হ্যাঁ হ্যাঁ দাও, খুব ভালোই লাগছে খেতে। এরপর শ্যামলী অনেক বেশি করে মাটন দেয়, আর খেয়ে দিয়ে তো সবাই অনেক প্রশংসা করতে থাকে। সংযুক্তা তখন ভাবে, এটা কি করে সম্ভব হলো, কিছুই তো বুঝতে পারছি না, এমনটা হওয়ার তো কথা নয়, ব্যাপার তো কিছু একটা আছেই, গণ্ডগোলটা বেশ ভালো লেভেলেরই বোঝা যাচ্ছে। এর মধ্যেই শ্যামলী তখন মনে মনে ভাবে, বেশ হয়েছে, আমাকে বিপদে ফেলা, খুব ভালো মতন বুঝতে পারছি কেউ একজন আছে যে এই খাবারে নুনটা মিশিয়ে দিয়েছে, কারণ এতটা নুন আমি কোনোদিনও খাবারে দেই না, তাহলে বেশি হলো কি করে এতটা নুন। এরপর অফিসের এমপ্লয়িরা এসে বলে, শ্যামলী ম্যাডাম আপনি কিন্তু দারুণ রান্না করেছেন, আপনার রান্নার প্রশংসা করতেই হবে। শ্যামলী তখন বলে, আপনাদের ভালো লেগেছে এটাই তো অনেক বড় কথা, অনেক ধন্যবাদ। মনে মনে শ্যামলী ভাবে, সত্যি কথা বলতে আজ আমি অনেক খুশি। অমিতাভ বাবু বলে, এবার থেকে পার্মানেন্টলি আপনাদের কোম্পানি এই টেন্ডারটা পেল, আপনারাই এবার থেকে খাবার সার্ভ করবেন। আর ভার্গবী ম্যাডাম বলে, যাক এবার পাকাপাকিভাবে কাউকে এই দায়িত্বটা দিল স্যার, তাহলে যে কি মুশকিল হতো, প্রত্যেকবার নতুন নতুনদের বোঝাতে হতো। এরপর শ্যামলী তো খুবই খুশি, আনন্দে চোখে জল চলে এসেছে। অনিকেত তখন বলে, এত কান্নাকাটি করছেন কেন, অবশেষে অর্ডারটা তো আপনিই পেয়েছেন, এত কান্নাকাটি করার মতন কিছু হয়নি, সব ঠিক আছে। শ্যামলী তখন বলে, স্যার আপনি যদি আমাকে এসে না বলতেন তাহলে হয়তো আমি কিছুই করে উঠতে পারতাম না, অসংখ্য ধন্যবাদ। তখন অনিকেত বলে, না না ধন্যবাদ দেওয়ার মতন কিছুই হয়নি, আগের দিন আপনি বললেন না যে আপনার কাছে আমার ঋণের পরিমাণ এতটাই বেড়ে গেছে যে সেটা কোনোদিনও কমার নয়, তাই আমি দেখছি একটু একটু চেষ্টা করে যদি এইভাবে কমানো যায় আর কি। শ্যামলী তখন বলে, স্যার এসব আপনি কি বলছেন? অনিকেত তখন বলে, কেন, মানে আমি কিছু ভুল বলেছি বলে তো আমার মনে হয় না, আমি একদম ঠিক কথাই বলেছি। শ্যামলী তখন বলে, স্যার মান অভিমানের পালা ছাড়ুন না, আপনি তো এই কোম্পানির ভালো চান, ভালো চেয়ে এসেছেন, তাহলে কেন এরকমটা করছেন, কেন এত দূরে দূরে সরে যাচ্ছেন আপনি? অনিকেত তখন বলে, আমি দূরে থাকতেই চাইছি, কারণ আমার মনে হয় আমি আর ওই জোড়াবাড়িতে ফিরে যাব না। নিজের রাস্তা যখন নিজে দেখেই নিয়েছি তখন আর ওই বাড়িতে ফিরে যাওয়ার কোনো মানে হয় না শ্যামলী। শ্যামলী তখন বলে, আপনি চাইছেন তো যে আপনার ঋণের পরিমাণ যাতে কিছুটা কমে, আমিও চাইবো আপনাকে সাহায্য করতে, আমিও হিসাবটা বরাবর করতে চাইছি। অনিকেত তখন বলে, আমি খুব ভালো মতনই বুঝতে পারছি, আর শুনুন আমার সাথে কথা বলার কোনো দরকার নেই, এটা আমাদের কোম্পানি, আমি এই কোম্পানিটাকে অনেক ভালোবাসি, তাই এই কোম্পানিটার কোনো বদনাম হতে দিতে আমি পারতাম না, সেই জন্যই আমি ট্রাই করেছি, আমি আপনাকে সাহায্য করেছি, চেষ্টা করে গেছি যাতে কোনোভাবেই কোম্পানির বদনাম না হয়। এদিকে সবাই মিলে বলাবলি করতে থাকে, খুব ভালোভাবেই আজকে খাওয়া দাওয়াটা হলো। মেয়েটা সত্যি খুব ভালো রান্না করেছে, মেয়েটা রান্নার হাত আছে বলতেই হবে। সংযুক্তা এটা হিসাব করে পায় না যে কি করে সবটা সম্ভব হলো? এত তাড়াতাড়ি নতুন করে মাটন রান্না করলো কি করে? নাকি ওই মাটনটারই কোনো একটা ব্যবস্থা করেছে? কিছুই তো বোঝার উপায় নেই, সব কিছুই এখন গেস করতে হচ্ছে। এর মধ্যেই মন্দার এসে বলে, আরে শ্যামলী, শুনলাম নাকি তোর রান্না খেয়ে সবাই দারুণ প্রশংসা করেছে। করারই তো কথা, তুই যেভাবে সবটা ম্যানেজ করেছিস সেটা আর বলার ব্যাপার না, দারুণ দারুণ। শোন না বলছি, দাদা তো তোকে সাহায্য করলো তাই না রে? দেখেছিস তো, দাদা আর তোর মধ্যে যতই ঝামেলা থাকুক না কেন, দিনের শেষে তোরা কিন্তু একে অপরের পরিপূরক। এরপর শ্যামলী বলে, তোর কথা বলা হয়েছে? একটা কথা জেনে রাখ, স্যারের সাথে আমার আর কখনোই মিলটিল হবে না, এটা সম্ভব নয়, কারণ স্যার আমাকে ঘেন্না করে। মন্দার তখন বলে, সে তুই যত যাই বলিস না কেন, একদিন তোর সাথেই আমাদের দাদার মিল হবে। ওই অহনা টহনা না কাছে ঘেঁষতেই পারবে না। আমি খুব ভালোভাবে দাদাকে চিনি, দাদা তোকেই ভালোবাসে। শ্যামলী তখন মনে মনে ভাবে, স্যার যদি আজকে না হেল্প করতো সত্যিই তো পুরো রান্নাটা একেবারে বাজে হয়ে যেত। স্যারের এই ঋণ আমি শোধ করতে পারবো না। আমি প্রথমেই অনেক বড় একটা ভুল করছিলাম। মন্দার তখন বলে, জানিস তো শ্যামলী, আমার এখনও মনে হয় এই খাবারে কেউ নুন মিশিয়ে দিয়েছে। শ্যামলী তখন বলে, তোরও এটা মনে হয়? আমারও এটা মনে হচ্ছে জানিস, কারণ এতটা নুন কোনো দিনও আমি বেশি দিতে পারি না। আবার নিজের ওপরে তো একটা কনফিডেন্স আছে তাই না? মনে হচ্ছে কেউ এটা করেছে, শত্রুতা প্রথম দিন থেকেই শুরু করে দিয়েছে, কিন্তু কে করছে সেটাই আমাকে খুঁজে বার করতে হবে।